নমস্কার, শুভ সকাল। আপনারা দেখছেন সোনার বাংলার পর্দায় সকালের জলসাঘর। আর সকালের জলসাঘর নিয়ে আমি রয়েছি আপনাদের বন্ধু বাপ্পা। আজ আমরা এই অনুষ্ঠানে পেয়ে গেছি একজন শিল্পী বন্ধুকে। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম দিলীপ কুমার মিত্র।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি নোয়াপাড়া বরানগর।
আচ্ছা, আজকে এই অনুষ্ঠানে আপনি কি শোনাবেন?
আজকে এই অনুষ্ঠানে আমি দুটি আবৃত্তি শোনাবো।
আমরা পরপর দুটি কবিতা ওনার কণ্ঠে শুনে নেব।
আমার প্রথম কবিতা আবার আসিব ফিরে, কবি জীবনানন্দ দাশ। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকে নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রইবে লাল পায়ে। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গের ঢেউয়ে ভেজা বাংলারে সবুজ করুণ ডাঙায়, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইয়াদের ভিড়ে। আমার দ্বিতীয় কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুঃসময়। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্তরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিগ দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিঅঙ্গ ওরে বিঅঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাকা। এ নয় মুখর বনমর্মর গুঞ্জিত, এ যে অজাগর গরজে সাগর ফুলিছে, এ নয় কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, ফেন হিল্লল কল কল্ললে দুলিছে। কোথারে সে তীর ফুলপল্লব পুঞ্জিত, কোথারে সে তীর কোথা আশ্রয় শাখা, তবু বিঅঙ্গ ওরে বিঅঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা।
এখনো সম্মুখে রয়েছে সুচির সরবরী, ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে, বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী, স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলে, সবে দেখা দিল অকুল তিমির সন্তরে, দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা, ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। ঊর্ধ্ব আকাশে তারা গলি মেলি অঙ্গুলি, ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া, নিম্নে গভীর অদের মরণ উচ্ছলে, শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া, বহুদূর তীরে কারা ডাকে বাঁধে অঞ্জলি, এসো এসো সুরে করুণ মিনতি মাখা, ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখুনি অন্ধ বন্ধ করো না পাখা। ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন, ওরে আশা নাই আশা শুধু মিছে ছলনা, ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন, ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা, আছে শুধু পাখা আছে মহানব অঙ্গন, উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা। ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখুনি অন্ধ বন্ধ করো না পাখা।
বাহ, ভীষণ ভালো লাগলো আপনার কণ্ঠে কবিতা শুনে। আপনার কেমন লাগলো?
ধন্যবাদ। আমার তো এখানে এসে ভীষণ ভালো লাগলো, আমি আপ্লুত, আর আপনার সঞ্চালনা আমার ভীষণ ভালো লাগে।
এবং অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা আপনার জন্য। আজ আমরা এই অনুষ্ঠানে পেয়ে গেছি একজন নৃত্যশিল্পী বন্ধুকে। কি নাম তোমার?
সুপ্রিয় বিশ্বাস।
সুপ্রিয়, কোন ক্লাসে পড়ো?
Class twelve.
আজকে তুমি আমাদের এই অনুষ্ঠানে নাচ করে দেখাবে, তাই তো?
হ্যাঁ।
আমরা কথা না বাড়িয়ে সুপ্রিয়র পরপর দুটো নৃত্য পরিবেশনা দেখে নেব।
তানুম তানাদিম দিম তানা দে রে না, তানুম তানাদিম দিম তানা দে রে না, তাননদিম তাননদিম তানননা তানা দে রে না তানা দে রে তানা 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 দে রে না। মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মনোমোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে। মনোমোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে। ক্ষুব্ধ শাখা আন্দোলনে মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম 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 ऊपर वाला भी हंस के एक दिन से ये पूछेगा। दिल ना लिया दिल ना दिया तो बोलो ना बोलो क्या किया। दिल ना लिया दिल ना दिया तो बोलो ना बोलो क्या किया। आके दुनिया में भी अगर प्यार ना किया तो क्या किया। आके दुनिया में भी अगर प्यार ना किया तो क्या किया। ये जीवन भी एक सर्कस है, अभी सीधे थे अभी उल्टे। जिसे प्यार मिला वो सीधा हुआ, वरना लटके तो लटके। बस इतनी सी बात है सच्ची, तू भी इसको मान ले। दिल ना लिया दिल ना दिया दिल ना लिया दिल ना दिया तो बोलो ना बोलो क्या किया। आके दुनिया में भी अगर प्यार ना किया तो क्या किया।
আমরা পরপর নৃত্য পরিবেশনা দেখলাম, ভীষণ ভালো লাগলো। সুপ্রিয়, তোমার কেমন লাগলো এখানে এসে?
দারুণ।
বাহ, আর তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা এত সুন্দর নাচ করে দেখানোর জন্য। ভালো থেকো, এভাবে নৃত্যের সঙ্গে থেকো, কেমন?
হুম।
আমরা আজকের এই অনুষ্ঠানে পেয়ে গেছি আরো একজন শিল্পী বন্ধুকে। কি নাম তোমার?
রুদ্র।
রুদ্র, তুমি কোন ক্লাসে পড়ো?
তৃতীয়
তোমার বাড়ি কোথায়?
শ্রীরামপুর।
বাহ, আজকে তুমি আমাদের অনুষ্ঠানে কবিতা শোনাবে, তাই তো?
হুম।
শুরু করো তোমার কবিতা।
লুকোচুরি।
আচ্ছা,
নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো। তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো, খোকা কোথায় ওরে? আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখবো নয়ন মিলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান দিয়ে পূজার ঘরে যাবে, দূরে থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকা গায়ের গন্ধ আছে। দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরে জানালাটি পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আমি, তখন তুমি বুঝতে পারবে না সে এ তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলা প্রদীপখানি জ্বেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়বো ভুয়ে ঝুড়ি। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো, তোমায় গিয়ে কব, তুমি বলবে দুষ্টু ছিলি কথা, আমি বলবো বলবো না সে কথা। নমস্কার।
বাহ, আমরা তোমার কণ্ঠে একটা কবিতা শুনলাম। আর কথা বলবো না বললে তো হবেই না, আরো একটা কবিতা শোনাতে হবে। এবার কোন কবিতা শোনাবে তুমি?
মিথ্যে কথা।
আচ্ছা, আমরা মিথ্যা কথা কবিতা ছোট্ট বন্ধুর কাছ থেকে শুনে নেব।
নমস্কার। কবি শঙ্খ ঘোষের কবিতা মিথ্যে কথা। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম, হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব কাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ওমা দেখো নৃত্যনাট্য, যেই বলেছি আমি মা বকে দেয়, বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানো তো? আমার সেজ মেশোর আদর করে দেখিয়েছিলেন পশু রাজের কিশোর। কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে একই ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে দিদিমণি অমনি বলে, শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো।
বলি না তাই, সেসব কথা সামলে থাকি খুব। কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকুল, আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে, শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। নমস্কার।
বাহ, খুব সুন্দর করে ছোট্ট বন্ধু কবিতা শোনালো। ছোট্ট বন্ধুর জন্য অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা সকালের জলসাঘরের পক্ষ থেকে। আমরা আজকের অনুষ্ঠানে পেয়ে গেছি একজন নৃত্যশিল্পী বন্ধুকে। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম সায়ন্তী ঘোষ লাহা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লক থেকে আসছি। আমার বাড়ি চকদিঘি।
আজকে এই অনুষ্ঠানে নাচ করে দেখাবেন, তাহলে আপনার প্রথম নৃত্য পরিবেশনা কি থাকছে?
হ্যাঁ, আমি প্রথমে একটি দুর্গা স্তোত্রম দিয়ে শুরু করব।
আচ্ছা, আমরা সেই নৃত্য পরিবেশনা দেখে নেব।
दुर्गा देवी नमस्तुते, दुर्गा देवी नमस्तुते, दुर्गा देवी नमस्तुते। कात्यायनी महामाये खड्गबाण धनुर्धरे, खड्गधारिणी श्रीचण्डी दुर्गा देवी नमस्तुते। वसुदेव सुते काली वासुदेव सहोदरी, वसुंधरा श्रिये नन्दे दुर्गा देवी नमस्तुते। योगनिद्रे महानिद्रे योगमाये महेश्वरी, योग सिद्धि करी शुद्धे दुर्गा देवी नमस्तुते। शंख चक्र गदा पाणे शार्ङ्ग चायत बाहवे, पीताम्बर धरे धन्ये दुर्गा देवी नमस्तुते। ऋग्यजुस्सामार्थबाण चतुस्सामन्तलोकिनी, ब्रह्मस्वरूपिणी ब्राह्मी दुर्गा देवी नमस्तुते। वृष्णीनां कुलसम्भूते विष्णुनाथ सहोदरी, वृष्णिरूपधरे धन्ये दुर्गा देवी नमस्तुते।
सर्वज्ञ सर्वगे सर्वे सर्वेशे सर्वसाक्षिणि सर्वमृत जटाभारे दुर्गा देवी नमस्तुते। अष्टबाहु महासत्त्वे अष्टमी नवमी प्रिये अट्टहास प्रिये भद्रे दुर्गा देवी नमस्तुते। दुर्गाष्टकमिदं पुण्यं भक्तितो यः पठेन्नरः सर्वकाममवाप्नोति दुर्गालोकं स गच्छति। दुर्गा देवी नमस्तुते। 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 इति श्रीदुर्गाष्टकं सम्पूर्णम्।
ভীষণ ভালো লাগলো আপনার নৃত্য পরিবেশনা দেখে। আপনার কেমন লাগলো এখানে এসে?
আমার তো খুবই ভালো লাগলো এসে, এখানে পরিবেশ এবং এখানে আপনাদের গোটা টিম আমার খুব ভালো লেগেছে। আপনারা এরমভাবেই প্রত্যেক শিল্পীকে সাপোর্ট করুন, খুব ভালো।
আমরা সোনার বাংলার পক্ষ থেকে ওনার হাতে তুলে দিলাম সার্টিফিকেট, মেমেন্টো এবং গিফট কুপন, পাশাপাশি উত্তরীয়। অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা শিল্পী বন্ধুর জন্য। এভাবে এগিয়ে চলুন।